মামা ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
মামা, আমি একটা প্রশ্ন করবো আপনাকে। আচ্ছা, আমার প্রশ্নটাকে বুঝতে হবে। প্রশ্নটা হচ্ছে এই, প্রতিদিন 25 বার দাড়ি কামাই, তারপরেও দাড়ি থেকে যেতে পারে। প্রতিদিন 25-30 বার দাড়ি কামাই, তারপরেও অনেক সময় দাড়ি থাকতে পারে। কি হবে উত্তর?
প্রতিদিন যদি 25 বার দাড়ি কামাই করে তারপরেও দাড়ি থেকে যায়।
একটু করে বলেন।
25 বার যদি দাড়ি কামাই করে তারপরেও দাড়ি থেকে যায়,
হ্যাঁ
বিষয়টা
দর্শক,
আসলেও তো দিনে 25 বার শেভ করতেছে, দাড়ি কামাই করতেছে, তারপরেও দাড়ি দু একটা থেকে যেতে পারে। আমি তো চেষ্টা করে ভেবে দেখলাম যে প্রতিদিন দাড়ি কামাই করতেছে 20-25 বার, আবার দাড়ি থেকে যাচ্ছে, আবার দাড়ি থেকে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই ওই যে ব্যক্তি দাড়ি চাইতেছে ওনারাই হবে।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে নাপিত অনেক সময় সে তো আসলে 25-30 বার প্রতিদিন কাজ করে, এটা মানে সে তার দাড়ি থেকে যেতে পারে, তাই তো? মনে হচ্ছে যে উত্তরটা একেবারে সঠিক।
হ্যাঁ, মনে হচ্ছে উত্তরটা সঠিক।
মামা, আসলে মামা তুমি আসলে মামা খুব জিনিয়াস।